হ্যালো গাইস, এটা হলো আমার নতুন চ্যানেল তীব্র ড্রয়িং। এই চ্যানেলে আমি দৃশ্য, গ্লাস, নৌকা এইসব ভিডিও ছাড়বো। তোমরা এই ভিডিওগুলো দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখতেই পাচ্ছ আমি একটা গ্রামের দৃশ্য রং করব পার্ট টুতে, এখন আঁকাচ্ছি। এইবার পুরো হতেও পারে না হতে পারে। তো তোমরা দেখো এটা খুবই সুন্দর হচ্ছে। গাইস, দেখতে থাকো ভিডিওটা, আমার তো খুবই ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে কমেন্টে জানাও। তো গাইস, এখন আমি আমার নৌকাটা ড্রয়িং করতে চলেছি, তোমরা দেখতে থাকো। তো গাইস, নৌকাটাতে একটু ভুল হয়েছে, তাই আমি এটা মুছে নেব। তো গাইস, এটা আমি মুছে নিচ্ছি নৌকাটাকে। তো গাইস, এই নৌকাটা মুছে নেওয়ার পরে আমি এই নৌকাটাকে আবার আঁকাবো, তোমরা দেখতে থাকো। নৌকাটা যদি সুন্দর হয় তাহলে একটা কমেন্ট করে দাও, আর ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করে দিও। তো দেখো এটা খুবই সুন্দর হচ্ছে, দেখতে থাকো তোমরা। তোমরা নৌকার এই নিচেরটা একটু মুছে নিবে, আমি এখনই মুছে নিচ্ছি, ভুল হয়ে গিয়েছে আমার। তো দেখো এটা আমি মুছছি, মুছে আমি ফের থেকে আঁকাচ্ছি। দাঁড়াও, আমি নিচটা শুধু মুছছি। তো গাইস দেখতে থাকো, সুন্দর হচ্ছে। তো গাইস, এই ভিডিওতে মনে হয় এটা পুরো হবে না, রং করার ভিডিওর সাথে সাথে পার্ট টুতে আমি অর্ধেক আঁকাবো। তো তোমরা দেখতে থাকো আমি নৌকাটা কীরকম করে আঁকাচ্ছি। তো গাইস, ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দাও, আর একটা লাইক করে দাও, আর একটা শেয়ার করে দাও। তো গাইস, আজকে আমি এই পার্ট ওয়ানে এতটুকুই রাখছি। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। Bye bye.